পরমদয়াল ঠাকুর আমার, জগৎজননী লক্ষ্মী মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব, বর্তমান আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। উপস্থিত গুরু ভাই বৃন্দ, মা বোনেরা, ভক্তমণ্ডলী, স্নেহের ভাই বোনেরা, দূর দূর থেকে আগত সমস্ত ভক্তবৃন্দের প্রতি আমার আন্তরিক সশ্রদ্ধ জয়গুরু ও যথাযোগ্য প্রণাম রইল। আজকে এক বিশেষ দিনে আমরা পরম দয়ালের রাতুল চরণে বসে ভাদ্র পরিক্রমা উপলক্ষে ভক্তপ্রাণ সুভাষদার গৃহে পরম দয়ালের Satsang নাম সংকীর্তন হচ্ছে। সর্বপ্রথম এই গৃহের মঙ্গল প্রার্থনা করি, যাতে সকলে মিলে, পরিবারের সকলে মিলে স্বস্তিতে সুদীর্ঘ জীবনের অধিকারী হন, তথা আগন্তুক ভক্তবৃন্দ যারা মহতি সৎসঙ্গে এসেছেন তাদেরও মঙ্গল প্রার্থনা করি, তাদেরও সুদীর্ঘ জীবনের প্রার্থনা পরম দয়ালের রাতুল চরণে করি। পূর্ববর্তী বক্তা শ্রদ্ধেয় গৌতম দা খুব সুন্দরভাবে ছোট্ট সহকারে খুব সুন্দর করে বললেন, এই মাসটি পবিত্র মাস, চেষ্টা করতে হবে আমাদেরকে সবাইকে যে প্রত্যেক ঘরে ঘরে অন্তত সবাই মিলে আলাপ আলোচনার মাধ্যমে কিছু না অন্তত একটু বাতাসা দিয়েও যদি একটু ঠাকুরের Satsang নাম সংকীর্তন করা যায়। যদি কিনা আমাদের সামর্থ্য না থাকে যে সব বাড়িতে বাড়িতে খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, আমাদের বাড়িতে তো আমি পারছি না, তাতে কোনো ঠাকুরের জগতে কোনো অপরাধ নেই যে আমি ব্যবস্থা করতে পারলাম বলে আমার অপরাধ হবে, সেটা কোনো বিষয় না। আমি ঠাকুরের চরণে কিছু জল ফুল দিয়েও যদি দুজন নিয়েও যদি Satsang করা যায়, তাতেও ঠাকুর মঞ্জুর করে, তাতেও ঠাকুর খুশি হয়। সবসময় যে আমরা ব্যবস্থা করতে পারবো পরিবেশ পরিস্থিতি অনুসারে তার কোনো হয়ে ওঠে না। কিন্তু যদি মনে করে যে আজকে কোথাও হচ্ছে না, আমরা চারজন গিয়ে বসে একটা বাড়িতে গিয়ে একটু জল ফুল দিয়ে একটু বাতাসা দিয়ে ঠাকুরের প্রার্থনা করে নাম সংকীর্তন করি, তাতেও ঠাকুর মঞ্জুর করে। বিষয় হচ্ছে এই ঠাকুরকে নিয়ে মেতে থাকা, ঠাকুর নিয়ে চলা, ঠাকুরকে নিয়ে এই যে আমরা কিছুক্ষণ ধরে এই যে নাম সংকীর্তন করলাম, পরিবারের মধ্যে থাকলে কিন্তু এই জিনিসটা হয়ে ওঠে। হ্যাঁ, অনেক ধরনের সমস্যা আমরা জর্জরিত থাকি, কিন্তু যখনই আমরা ঠাকুরের শ্রীচরণে বসে এই নাম সংকীর্তন করি তখন মনটা ভরে যায়, তার চরণে মনটা উৎফুল্ল হয়ে যায়, আনন্দে ভরে যায়। আমাদের ভিতরে যে বিভিন্ন ধরনের যে কালিমা থাকে, সংকোচ থাকে, ভয় থাকে, ব্যথা থাকে, কষ্ট থাকে, জ্বালা থাকে, সেগুলো কিন্তু সব ঠাকুর শ্রী তার চরণে আমরা ফেলে দিই। তার কারণ হচ্ছে আচার্যদেব বলেছেন যে আমার যখন উপার্জিত ধন যখন শ্রী শ্রী ঠাকুর ইষ্টভীতি গ্রহণ করে, তাহলে আমার দৈনন্দিন জীবনে যত ভার, কি ভার হতে পারে, বিভিন্ন ধরনের ভার হতে পারে, বিভিন্ন ধরনের ভার আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন ভার হতে পারে, সেই ভারগুলো ঠাকুর গ্রহণ করে। তো বিষয় হচ্ছে ঠাকুরকে নিয়ে এই যে চলা, এই ঠাকুর নিয়ে ভাবা, ঠাকুর নিয়ে মাথায় নিয়ে চলা, এটাই জীবনের সাধনা। তার জন্য ঠাকুর কি দিয়েছেন, ওই জিনিসটাকে আমাদের ঠিক ঠিক করতে হবে। সেটা হচ্ছে যজন যজন ইষ্টভীতি সস্তনী সদাচার। সস্তনীর উপর বিশেষ জোর দিতে হবে। আমরা এটা মনের আমাদের একটা ভ্রান্তি যে আমরা হয়তো মাছ মাংস না খেলে আপনার দুর্বল হয়ে পড়বো, বা দেওয়ালে টাক খেয়ে পড়বো, বা রাস্তাঘাটে হোঁচট খেয়ে পড়বো।
পরে ফোন করতে, ঘরে Satsang হচ্ছে তো।
এটা আমাদের মনের ভ্রান্তি। এটা হচ্ছে মাইন্ড সেট আপ, বৈজ্ঞানিক ভাষায় বলে মাইন্ড। আমার মন যদি ঠিক থাকে তাহলে আমি সর্বাবস্থায় আমি নিরামিষ খেয়েও আমি ঠাকুরের। এখন আপনারা ভাবছেন যে আমিষ খেয়েও আর নিরামিষ খেয়ে একটা ব্যাপার কি আছে? নিরামিষ খেলে একটা ব্যাপার হয়, আমিষ খেলে একটা ব্যাপার হয়। এটা কিরকম একটা বিষয় দেখেন, আপনি যখন বাড়িতে যেদিনকার শুক্রবার হয় সেদিনকার লেপে পুছে যখন সেদিনকার নিরামিষ রান্না করে ঠাকুরের ভজন কীর্তন হয়, প্রার্থনা হয়, তখনের যে পরিবেশ, আর একদিন তারা যেদিন তারা আমিষ রান্না করে যেদিনকার সেদিন তারা সেই ভাব কিন্তু বাড়িতে আসে না। এই ভাবমুখী হওয়াটাই হচ্ছে ঠাকুরের কাজ, ভাবমুখী থাকা। আমার ভাব যখন পতিত হবে তুমিও তখন পতিত হয়ে যাবে। ভাবটা ঠিক থাকতে হবে, ভাবটা ঠিক রাখাই মেইন কাজ। একটু মনকে সংযম করে আমরা ধীরে ধীরে যদি ঠাকুরের দিকে এগোই সবকিছু সম্ভব। তিনি তো দয়ার সাগর, তিনি দয়ার সাগর, সত্যিকারে তিনি দয়ার সাগর। ঠাকুর বলছে আমি তো দেওয়ার জন্য রেডি, একদম মানে সবসময় রেডি, কিন্তু নেওয়ার জন্য সেই পাত্র কোথায়? সেই নেওয়ার জন্য সেই পাত্র কোথায়? নেওয়ার জন্য সেই পাত্র তো নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন যে আমি জীবনভর ছিদ্র পাত্রে জল ঢেলেই গেলাম। বলে ঠাকুর কিরকম ছিদ্র পাত্র? এক ভক্ত জিজ্ঞাসা করে ছিদ্র পাত্রে তাহলে জল ঢালছেন কেন? বলে ছিদ্র পাত্রে ঢালতে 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 যখন শ্যাওলা জন্মে যাবে তখন জল দাঁড়াবে। মানে আমাদের জীবন হচ্ছে ছিদ্র পাত্র, আমাদের জীবনটাই এরকম। কিন্তু আমরা সেরকম মানে আমরা ভাবি যে অনেক কিছু, কিন্তু না, আমাদের জীবন কিন্তু ছিদ্র পাত্র। সেই ছিদ্র পাত্রে আমরা করতে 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 যেমন লোহা যেমন ঝাঁঝরা হয়ে যায়, তখন ওয়েল্ডারের কাছে গেলে কি হয়, তখন ওই লোহাটাকে কি করে ঝালিয়ে তখন সেটাকে ঠিক করে দেয়। তো ঠাকুর সেরকমই ব্যাপার, আমাদের জীবন কিন্তু ছিন্ন পাত্র বা ছিদ্র পাত্র। ঠাকুর বললেন যে আমি ছিদ্র পাত্রে জল ঢালতে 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 এক সময় কি হলো, ওটাকে জল, তখন জল ধারণ করার ক্ষমতা হলো। তো আমরা ঠাকুরকে ভালোবাসতে বাসতে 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 তখন আমাদের ভিতরে ঠাকুরত্ব আসে, প্রেমত্ব আসে, ভালোবাসা আসে। এমনি কিন্তু আসে না। ভালোবাসাটা কিন্তু একদিনের ব্যাপার না। প্রথম দিন ঠাকুরের দীক্ষা নিলে ও ভালো লাগছে, লাগছে না, লাগছে লাগছে না, লাগছে লাগছে না, কেমন একটা ব্যাপার। আমাকে একদিন তারা যখন আজ থেকে 20 বছর আগে এক ঋত্বিক দাদা মেরিল্যান্ড থেকে এসে বললেন তোমার ইষ্ট দেবতা। আমরা ইষ্ট দেবতা বা কি হয় আমি তো জানি না, এসব ইষ্ট দেবতা আমি বুঝি না, আমার সব ভালো লাগে না। কিন্তু ধীরে ধীরে ঠাকুরকে ভালোবাসতে বাসতে বাসতে যে আমরা আজকে ঠাকুরের কথা এখানে এসে দাঁড়িয়ে বলবো, এই কথা জীবনে কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাবিনি, নেভার, যে ঠাকুরের কথা এইভাবে দাঁড়িয়ে কথা বলতে পারবো, শ্রী ঠাকুরের দয়ার কথা, দুটি কথা ঠাকুরের কথা বলতে পারবো, এই জীবনে ভাবিনি। এটা শুধু হচ্ছে শুধু ভালোবাসার তাগিদে। ভালোবাসায় আমার ঠাকুর বলছে, ভালোবাসা এমন একটা জিনিস, মানুষকে খাওয়ায় পড়ায় বড় করে উঠে বড় করায়। ভালোবাসা একটা জিনিস, ভালোবাসা না থাকলে কিছু হবে না। মানে ঠাকুরকে এক ইউরোপিয়ান খ্রিস্টান ভক্ত ঠাকুরের কাছে আসছেন, ঠাকুরকে বললেন যদি আমি ভগবান যিশুকে যদি ভালোবাসতে চাই তাহলে কি করতে হবে? বলে you love first, you love first, your love will teach you how to love me. তোমার ভালোবাসা আমাকে শিখিয়ে দেবে আমি তোমাকে কেমন করে ভালোবাসতে হবে। ভালোবাসা ছাড়া জগতে হবে না। এই ভালোবাসায় কিন্তু অর্থের প্রয়োজন না, শুধু চাই প্রেম। এই প্রেম যদি থাকে, প্রেম যদি আসে ধীরে ধীরে, তাহলে ভক্তিও আসবে। এই প্রেমের গাঢ়ত্বই ভক্তির গাঢ়ত্বই প্রেম। তো এটা যদি একের পর এক তখনই হয় যখন আমরা লেগে থাকি, তার কাজে লেগে থাকা, তার কর্মে লেগে থাকা, তার চিন্তায় লেগে থাকা। কি করে করা যায়? যেমন এই আমাদের গৌতম দা বললেন, যখন পরম পূজনীয় রিঙ্কিদা এলেন তখন বিশেষ করে তিনি বললেন ডিপি ওয়ার্কের কথা। ডিপি ওয়ার্কের কথা সমস্ত আইল্যান্ডে টুক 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 করে আমরা কাজ করছি। যেমন এই অঞ্চলেও কাজ হচ্ছে, সামনে কয়েকদিন আগে দুদিন আগে গেলাম সেখানেও কাজ হয়েছে, কদমতলা কাজ হয়েছে, অল্প অল্প করে হচ্ছে, টোকাপুরে ব্যাপকভাবে কাজ হয়েছে। তো বিশেষ করে অল্প অল্প করে কাজ করতে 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 ধীরে ধীরে আমরা এগোতে পারবো। যে ঠাকুর মানে ঠাকুরের যে মুখ্য আশীর্বাদ হচ্ছে উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরা জপ যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাইতে হবে। উষা নিশায় মন্ত্র সাধন তো অবশ্যই করবো, কিন্তু যথাসময় ইষ্ট নির্দেশটা হচ্ছে এখন ডিপি ওয়ার্কের বিশেষ জোর। এবং সারা ভারতবর্ষে আচার্যদেব বলেছেন যে 3.5 কোটি দীক্ষা হতে হবে। তার মানে কি, সামনে যে দিনগুলো আমাদের সামনে আসছে সেই দিনগুলো ভয়ঙ্কর। এই মানুষকে যদি বাঁচাতে হয় একমাত্র ঠাকুরের নামই বাঁচাবে, ঠাকুরের নামই বাঁচাবে, ঠাকুরের নাম ছাড়া বাঁচাবে না। যখন আমাকে তার মানে আমি আঁকো দেখা মানে একদম চোখে চোখে দেখলাম, যখন সুনামি হয়েছিল কোটিপতি লোকও এমনি একটা সামান্য পাত্রে করে এই পাতলা খিচুড়ি খেয়ে তার জীবন অতিবাহিত করলো। একটা গরিব মানুষও একটা ধনী মানুষ, আমি বিশাল বড় ধনী মানুষও তারা একই রাস্তায় দাঁড়াতে ভিখারি হতে হলো। কারণ সময় আসবে ঠাকুর বলছে এক ঘাটে জল খাবো, এক ঘাটে জল, এক ঘাটে জল খেতেই হবে। কারণ পরিস্থিতি মানুষের এমন একটা তৈরি হয়ে আসছে, চারিদিকে চারিদিকে পরিবেশ এমন থমথমে আসছে যে মানুষ বেঁচে ওঠার বেড়ে ওঠার জন্য পরিবেশ পাবে না। যেখানে হিংসা, কলহ, বিদ্বেষ, অপ্রেম, একটা রাষ্ট্রের সঙ্গে একটা রাষ্ট্রের সংঘর্ষ, একটা দেশে মানে একটা একটা রাজনৈতিক দলের সঙ্গে একটা রাজনৈতিক দলের সংঘর্ষ, যেমন মানুষের হিংসা, কলহ, বিদ্বেষ এমন ভাবে বেড়ে গেছে মানুষ কাউকে কাউকে সইতে বইতে পারছে না। এই পরিস্থিতিতে একমাত্র ঠাকুরের একমাত্র পথের দিশারি, ঠাকুর একমাত্র পথের দিশারি। তিনি প্রদীপ জ্বালিয়ে বসে আছেন মানুষের জন্য, যে মানুষ একটু পথের দিশারি পাক, মানুষ একটু আলো পাক, জীবনের আলো পাক, মানুষ জীবনের সমস্ত পথভ্রষ্ট হয়ে যায়। মানুষ আজকে পথভ্রষ্ট পথিক। হে পথিক তব স্মরণে জীবনের দুটি পথ, জীবনের পথ আর মরণের পথ। জীবনের পথ কি? জীবনের পথ হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের পথ, আর মরণের পথ তুমি ঠাকুর বিরুদ্ধে যে আচরণগুলি করবে সেটা হচ্ছে মরণের পথ। তুমি কি মরণের পথ অবলম্বন করবে না জীবনের পথ অবলম্বন করবে? তাই ঠাকুর বলেন হে পথিক তব স্মরণে জীবনের দুটি পথ, একটি হচ্ছে জীবন, একটা মানে জীবনের পথ, একটা হচ্ছে মরণের পথ। তা আমরা কোন পথটা বেছে নেবো? আমরা পথ বেছে নেবো শ্রী ঠাকুরের পথটাই বেছে নেবো। ঠাকুরের পথ অতি সহজ সরল, ঠাকুর দয়াময়, ঠাকুরকে যে ভালোবাসে তার দয়ার দরজা খুলে যায়। ঠাকুর প্রেম দেওয়ার জন্য বসে আছেন, ঠাকুর তো দেওয়ার জন্য উজাড় করে দিয়েছেন সমস্ত মানুষের কাছে, কিন্তু তাকে ভালোবাসতে হবে, ভালো না বাসলে কিন্তু হবে না।
সব থেকে প্রাইম হচ্ছে রামকৃষ্ণ ঠাকুর বলতেন যে সংসারে থাকবে, একটা কথাটা শুনে রাখেন, সংসারে থাকবেন, স্ত্রী পুত্র কন্যা সবার সাথে সংসার করুন, মনে রাখবে এরা তোমরা কেউ কারো নয়। এটা রামকৃষ্ণ ঠাকুর বলতেন। রামকৃষ্ণ ঠাকুর বলছেন যে সংসারে থাকবে, সংসার করবে, স্ত্রী পুত্র কন্যা মা বাপ সবাইকে নিয়ে থাকবে, মনে রাখবে তোমরা এরা কেউ তোমার আপন নয়। এটা রামকৃষ্ণ ঠাকুর বলছেন। রামকৃষ্ণ ঠাকুর যখন দেহতে ছিলেন তখন ওই শহরে শহরে বেরোলেন। শহরে তখন দোতলা একটা ঘরে, দোতলা ঘরে লোক, ছোট ছোট লোক তখন চলছে। যখন শহরে গেলে কি হয়, হাজার হাজার লোক সব চলছে। রামকৃষ্ণ ঠাকুর বলছেন এ কি রে, এগুলো কি? বলে কি লোক। আর পাগল লোক নাকি? লোক না পোক, এরা লোক না পোক। এটা রামকৃষ্ণ ঠাকুর বলতেন যে মানুষ যদি আমরা ঈশ্বরের কর্ম না করি তা লোক হয়ে আমরা পোকায় পরিণত হয়ে যাবো, পোকায় পরিণত হয়ে যাবো। তো ঠাকুরের কর্ম করতে হবে, ইষ্ট কর্ম করতে হবে। কেউ ভালোবাসা, কেউ প্রেমকে আমরা কেউকে আমরা পরিমাপ করতে পারি না, যে যার ভালোবাসা তার কাছে অবশ্যই, কিন্তু তার কর্ম কিন্তু করতে হবে। আমি যেখানেই আছি, যে পরিবেশে আছি, যে পরিস্থিতিতে আছি, অবশ্যই ঠাকুরের কথা বলতে হবে। যে পরিবেশ ঠাকুরের কাউকে না পাস, অন্তত তুই দেওয়ালকে কথা বল, বলতে হবে, ঠাকুরের কথা বলতে হবে। যে কোনো পরিবেশ, তোমার ভাবে, আচরণে, অভ্যাসে, ব্যবহারে মানুষ যেন বুঝতে পারে তুমি ঠাকুরের লোক। আর বিশেষ কিছু বলবো না। এরপরে আমাদের শ্রদ্ধেয় কেশবদা আছেন, তিনিও শ্রী শ্রী ঠাকুরের কথা বলবেন। যে উদ্দেশ্যে আজকে আমরা সৎসঙ্গে একত্রিত হয়েছি পরম দয়ালের রাতুল চরণে, শ্রদ্ধেয় সুভাষদার গৃহে আমরা সকলে মিলে এই গৃহের মঙ্গল প্রার্থনা করে তথা আগন্তুক সমস্ত ভক্তবৃন্দ, যারা ভক্তমণ্ডলী দূর দূর থেকে আসে, তাদেরও মঙ্গল প্রার্থনা করে তারা সুস্থ সুস্থ ঐশ্বর্যশালী হয়ে শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হন, এই ঠাকুরের কাছে প্রার্থনা। জয় গুরু।